দুপুরে কি খাবেন? আজকে বলবো সুস্থ থাকার জন্য সঠিক লাঞ্চ বা দুপুরের খাবারের প্ল্যান। আমরা দিনে যতগুলো খাবার খাই বা যতগুলো মিল প্ল্যান করি তার মধ্যে দুপুরের খাবারটা খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার, কেননা এই খাবারটা দিয়ে আমাদের বডি কিন্তু দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এনার্জি পায়, আমাদের ব্রেইনও এই খাবারটা থেকে শক্তি পায়। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে এই খাবারটার দিকে খুব একটা মনোযোগ দিই না। আমরা অনেকগুলো ভাত খেয়ে ফেলি অথবা পোলাও খেয়ে ফেলি, বিরিয়ানি খেয়ে ফেলি, কিংবা অতিরিক্ত ভাজা পোড়া, তেল চর্বি আছে এরকম খাবারও কিন্তু আমরা খেয়ে ফেলি। ফলাফল হচ্ছে যে বিকেল আসতে না আসতে একটু ক্লান্তি, ঘুম ঘুম ভাব, হজমের সমস্যা, রক্তে শর্করার ওঠানামা, এমনকি ওজনও কিন্তু বাড়তে থাকে। কাজেই প্রশ্ন হচ্ছে যে আসলে তাহলে দুপুরে আমরা সঠিক কি মিলটা প্ল্যান করতে পারি বা দুপুরে আমাদের জন্য সঠিক খাবার কি হতে পারে? দুপুরের খাবারে আপনি কি খেতে পারেন? দুপুরের খাবারটি অবশ্যই হতে হবে একটি ব্যালেন্সড মিল বা একটি সুষম খাবার, আর সে কারণেই এই খাবারে যেন পরিমিত পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, হেলদি ফ্যাট সব কিছুই থাকে, সেটা আপনাকে একটু মাথায় রাখতে হবে। কার্বোহাইড্রেট হিসেবে আপনি খেতে পারেন লাল আটার রুটি অথবা লাল চালের ভাত বা ব্রাউন রাইস, কিংবা আপনি নিতে পারেন একটু ওটস ইত্যাদি। এছাড়াও প্রোটিন হিসেবে আপনি খেতে পারেন মাছ, বিভিন্ন ধরনের মাংস, বিশেষ করে মুরগির মাংস, ডিম, ডাল ইত্যাদি। আর অবশ্যই শাকসবজি খেতে ভুলবেন না। চেষ্টা করবেন অ্যাটলিস্ট 2 ধরনের শাকসবজি খেতে। চচ্চড়ি, ভর্তা, ভাজি যেভাবে ভালো লাগে সেভাবেই আপনি খেতে পারেন। এছাড়াও খাবারে অবশ্যই আপনি একটু হেলদি ফ্যাটও যুক্ত করার চেষ্টা করবেন। হেলদি ফ্যাট হিসেবে আপনি নিতে পারেন সামান্য একটু ঘি। এছাড়াও প্রোবায়োটিক আছে এরকম খুবই উল্লেখযোগ্য একটি খাবার হচ্ছে টক দই। সেই টক দইকেও আপনি একটু খেতে পারেন, কেননা টক দইয়ের মধ্যে যে প্রোবায়োটিক আছে সেটা আপনার হজম শক্তিকে ভালো রাখে। এছাড়াও সালাদও কিন্তু আপনি অবশ্যই অ্যাড করবেন। আর একটি কথা মনে রাখবেন যে এই যে দুপুরের খাবারগুলোর কথা বললাম, এখন আপনার প্লেটটাকে আপনি কিভাবে সাজাবেন। আপনার প্লেটটাকে যদি আপনি 100 ভাগ কল্পনা করেন তাহলে এর মধ্যে 50 ভাগই রাখবেন শাকসবজি, 25 ভাগ বা 25% রাখবেন হচ্ছে প্রোটিন, আর বাকি 25% রাখবেন হচ্ছে কার্বোহাইড্রেট। এভাবে আপনি একটি হেলদি প্লেট বা স্বাস্থ্যকর দুপুরের খাবারের প্লেটের যে খাবারগুলো রাখবেন সেটার পরিকল্পনা করবেন। রুটিন অনুযায়ী খাবার সাজানোর টিপস।
আপনি যদি অফিসে লাঞ্চ করেন অথবা আপনি যদি বাসায় দুপুরের খাবারটা খান, তাহলে আপনি খেতে পারেন এক বাটি ভাত, এক টুকরা মুরগির মাংস অথবা এক টুকরা মাছ, এছাড়াও এক বাটি সবজি, এক চামচ বা 2 চামচ ডাল। এর সাথে আপনি যোগ করতে পারেন একটু লেবু অথবা সামান্য একটু টক দই। একটু ঘিও যদি আপনার ভালো লাগে সেটাও আপনি খেতে পারেন, তবে খুবই সামান্য। একটু সালাদ আপনি নেবেন। আরেকটি জিনিস আপনি অ্যাড করবেন, সেটা হচ্ছে যে আরেকটা সবজিও কিন্তু আপনি খেতে পারেন। যেমন ধরুন যে সামান্য একটু লাউ, করলা, পেঁপে, এগুলোর ভাজিও কিন্তু আপনি আপনার দুপুরের খাবারে খেতে পারেন। ডায়াবেটিক রোগীরা কি খাবেন? ডায়াবেটিক রোগীরা কার্বোহাইড্রেট হিসেবে নিতে পারেন ব্রাউন রাইস বা বাদামি চালের ভাত অথবা লাল আটার রুটি। এর সাথে শাকসবজি, মাছ কিংবা সামান্য মাংস অথবা ডিম। এছাড়াও সালাদ রাখতে পারেন এবং সালাদটা তৈরি করতে পারেন শসা, টমেটো, গাজর এ সমস্ত দিয়ে। আর ডায়াবেটিক রোগীরা চাইলে একটু সামান্য টক দইও কিন্তু খেতে পারেন। যাদের ওজন বেশি বা যারা ওজন কমাতে চান তারা ভাতের পরিমাণটাকে কমিয়ে দিন, তার বদলে বেশি করে সালাদ খান এবং শাকসবজি, ডাল অথবা মাছ মাংস যাই আপনি খাবেন না কেন সেটা যেন কম তেল দিয়ে রান্না করা হয় সেই দিকটা একটু খেয়াল রাখুন। আর কোনো অবস্থাতেই দুপুরের খাবারের সাথে আপনি কোনো ধরনের সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় যোগ করবেন না। আপনার শিশুর জন্য দুপুরের খাবার কি হতে পারে? শিশুর জন্য ভাত অথবা রুটি, মুরগির মাংস, মাছ, ডিম, ডাল এসব নর্মাল বড় মানুষের মতোই। এছাড়াও তাকে আপনি অবশ্যই সবজি খেতে উৎসাহিত করবেন। আর খাবার খাওয়ার পর আপনি শিশুকে একটু ফল বা ফলের জুসও কিন্তু দিতে পারেন, সিজনাল যে ফলটি আপনার হাতের কাছে আপনি পাবেন। দুপুরে আপনি কি খাবেন না? অতিরিক্ত তেলে ভাজা খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অনেক বেশি ঝাল আছে এই ধরনের খাবার, প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি আছে এই ধরনের খাবার, অথবা কোমল পানীয় কিংবা সফট ড্রিঙ্কস, এগুলো আপনি দুপুরে এড়িয়ে যাবেন। এবং অবশ্যই অতিরিক্ত লাল মাংস বা রেড মিটও আপনি দুপুরে খাবেন না, কেননা এই জাতীয় খাবারগুলো যদি আপনি দুপুরে খান তাহলে সেটা কিন্তু আপনার শরীরকে ক্লান্ত করে ফেলে। বিকেল আসতে না আসতেই ঘুম ঘুম একটা ভাব চলে আসে, শরীর ভারী ভারী লাগে এবং হজমেও কিন্তু সমস্যা হয়।
স্পেশাল টিপস, দুপুরের খাবার খাওয়ার পর আপনি অন্তত 10 মিনিট একটু হাঁটার চেষ্টা করুন, যেটা আপনার রক্তে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখবে এবং আপনার দুপুরের খাবারটি কিন্তু ভালোভাবে হজম করবে। এছাড়াও অতিরিক্ত খাবার খাবেন না, একটু ব্যালেন্সড খাবার খাওয়ার চেষ্টা করুন। যদি আপনার একটানা ভাত খেতে অথবা রুটি খেতে আপনার বোরিং লাগে, তাহলে আপনি একটু চেঞ্জ করে ভাতের বদলে রুটি অথবা রুটির বদলে ওটস, আপনি বিভিন্নভাবেই কিন্তু আপনার দুপুরের খাবারটিকে সাজাতে পারেন, যেন কোনো অবস্থাতেই খাবার খেতে আপনার একঘেয়েমি না লাগে। সপ্তাহে অন্তত 2 দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করুন এবং খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু শুয়েও পড়বেন না, আর সাথে সাথে ঢকঢক করে এক গ্লাস পানিও খাবেন না। পানি আপনি খাবেন দুপুরের খাবার খাওয়ার 10 থেকে 15 মিনিট পরে। দুপুরের খাবার যে শুধু ক্ষুধা মেটানোর জন্য তা নয়, এটা আপনার সামগ্রিক সুস্থতার একটা ভিত্তি। কাজেই চিন্তা ভাবনা করে খাবার খান, একটু প্ল্যান করে খাবার খান এবং আজ থেকেই আপনি কিভাবে স্বাস্থ্যকর খাবার পেতে পারেন সেই পরিকল্পনাটি করার চেষ্টা করুন। অন্যান্য সবগুলো মিলের মতো দুপুরের মিল বা লাঞ্চকেও কিভাবে আপনি হেলদি করতে পারেন সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা করুন এবং সেইভাবে আপনার খাবার ডিজাইন করুন। সচেতনতা শুরু হোক আপনার প্লেট থেকে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr Shahnaz Chowdhury.